দেশের বায়ু দেশের মাটি, গাছ লাগিয়ে করব ঘাঁটি, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে। আজ শুক্রবার বেলা 12টার দিকে চুয়াডাঙ্গার দর্শনা বাজারের শাহরিয়ার শুভ মুক্তমঞ্চে এই বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করে দামুড়হুদা উপজেলা নির্বাহী কর্মকর্তা রোকসানা মিতা। এ সময় সকলের উদ্দেশ্যে বলেন, সবাই বেশি বেশি বৃক্ষরোপণ করে দেশটাকে আরও সবুজায়ন করতে হবে। সেই সাথে সবাইকে এক হয়ে দেশের উন্নয়নে কাজ করে যেতে হবে। এছাড়া উপস্থিত ছিলেন কেরু উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুর রহিম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা।
আজকে এই যে দর্শনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র জনতারা যে উদ্যোগ নিয়েছে বৃক্ষরোপণের, এটি নিঃসন্দেহে একটি প্রশংসনীয় উদ্যোগ। কারণ আপনারা জানেন যে সারা bangladesh এর দক্ষিণাঞ্চল এখন বন্যা কবলিত। বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এগুলো কিন্তু আসলে জলবায়ু পরিবর্তনেরই প্রভাব। আমাদের যে পরিমাণ বনভূমি থাকা প্রয়োজন সেই পরিমাণ বনভূমি নেই বিধায় কিন্তু এই জলবায়ুর এই বিরূপ প্রভাবগুলো আমাদের মোকাবেলা করতে হচ্ছে। তো এ ধরনের বৃক্ষরোপণের কর্মসূচি আরও হওয়া উচিত বলে আমি মনে করি এবং এ ধরনের কর্মসূচিতে উপজেলা প্রশাসনের পক্ষে যতটুকু সহযোগিতা করা দরকার সেই সহযোগিতা সবসময় অব্যাহত থাকবে।